হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another daily blog. আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আজকে আমি আমার ভার্সিটির একটা দিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে অনেক দিন পর আমি হচ্ছে আমার ভার্সিটিতে গিয়েছিলাম। আমি মেইনলি গিয়েছিলাম একটা কাজের জন্য। আমার যেহেতু মাস্টার্স শেষ হয়ে গিয়েছে, এজন্য আমার মাস্টার্সের সার্টিফিকেট আর হচ্ছে ট্রান্সক্রিপ্টটা তোলার জন্য আমি গিয়েছিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এটা তুলতে হবে, কিন্তু যাব যাব করে আর যাওয়াই হচ্ছিল না। তো ফাইনালি আজকে গিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আর যেহেতু আমার এটা ছিল আমার ভার্সিটিতে আমার অফিসিয়ালি মানে সব সম্পর্ক শেষ হওয়ার শেষ দিন, তো ভাবলাম একটা ভিডিও করে রাখি যে মেমোরি হিসেবে এটা থাকবে। আমি প্রথমেই আমি কিন্তু আমার ডিপার্টমেন্টে চলে গিয়েছিলাম। ডিপার্টমেন্টে যাওয়ার পর এখান থেকে এই যে ফর্ম নিতে হয়, তারপর ফর্মটা পূরণ করে তারপর হচ্ছে টাকা জমা দিতে যেতে হয়। তো এত হ্যাসেলের কাজ ছিল এটা। আর আমার ডিপার্টমেন্ট আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে কি জানো, যখন আমি যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, যখন আমাদের লেখাপড়া শেষ হয়ে যায় তখন দেখতাম স্কুল কলেজে খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করছে। সেম কাজটা আমাদের ভার্সিটিতেও হয়েছে। আগে ডিপার্টমেন্ট কিন্তু এরকম ছিল না, এখন যে দেখলাম ডিপার্টমেন্টে একদম রং টং করে একদম নতুন করে ফেলছে। আমি তো চিনতেই পারি নাই যে আমি ভাবছি আমি মনে হয় অন্য মানুষের ডিপার্টমেন্টে চলে আসছি। তারপর আমি হচ্ছে এই যে ব্যাংকে গিয়েছিলাম। এই যে ব্যাংকের সিঁড়িগুলো দেখছো কি সুন্দর পেইন্ট করা, কারণ এর উপরে ছিল হচ্ছে চারুকলা ডিপার্টমেন্ট, এই জন্য দেয়ালগুলো ওরা খুব সুন্দর করে পেইন্ট করেছে। ব্যাংকে আমি একটু ওয়েট করছিলাম কারণ অনেক ভিড় ছিল। আর যাওয়ার রাস্তাটা দেখো এত সুন্দর করে পেইন্ট করছে। আসলে চারুকলার ওদের আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি, ওদের অনেক গুণ আছে ভাই, এইভাবে পেইন্ট করা আসলেই সম্ভব না। আর তারপর আমি হচ্ছে আমাদের ক্লাসরুমে ঢুকে দেখছিলাম যে এখানে আগে পাঁচটা বছর ক্লাস করছি, জীবনের মানে ভার্সিটি লাইফের বেশিরভাগ সময় হচ্ছে ডিপার্টমেন্টে কাটাইছি। তো হচ্ছে এই জন্য আমি একটু ডিপার্টমেন্টে ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তারপর ডিপার্টমেন্টে ফর্ম পূরণ করার পর টাকা জমা দেওয়ার পর আবার ডিপার্টমেন্টে হচ্ছে চেয়ারম্যানের সাইন নেওয়া লাগছে, তারপর আবার লাইব্রেরিয়ানের সাইন নেওয়া লাগছে। এরপর যাচ্ছি হচ্ছে প্রক্টর অফিসে। এই যে প্রক্টর অফিসে যে এই যে সবাই দাঁড়ায় আছে যে সাইন নেওয়ার জন্য। আমাদের প্রক্টর অফিসের ভিতরটা দেখেছো কি সুন্দর না, মনে একটা রাজকীয় রাজকীয় ভাইব আছে। এত বছর কষ্ট করে পড়াশোনা করলাম, আর সেই পড়াশুনোর যে আমার রেজাল্টটা এটা তোলার জন্য আমার এত বেশি পেইন নিতে হয় আমাদের, কি আর বলবো। তো ফাইনালি হচ্ছে আজকের মতন আমার কাজ শেষ, এখন হচ্ছে বাসায় যাব। তো ভাবতেছিলাম যে এই তো সেই দিন ভার্সিটিতে আসলাম, দেখতে দেখতে পাঁচটা বছর শেষ হয়ে গেল। ভার্সিটি লাইফের এত সুন্দর সুন্দর স্মৃতি ছিল, অনেক সুন্দর মেমোরি ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানাবা কিন্তু।